হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স 9 দিন রানিং চলতেছে। তো 9 দিন বয়সে আজকে হচ্ছে সকাল, এখন সকাল 8টা বাজে। তো সকালে মুরগির বাচ্চাকে খাবার এবং পানি দিলাম। তো বাচ্চাগুলো দেখেন সবগুলাই খাইতেছে, পানি এবং ফিড সবগুলাই খাইতেছে। তো আমি এখানে খাবার পাত্রের তুলনায় পানির পাত্র বেশি দিছি। তো পানির পাত্রটা বেশি দিলে একটু ভালো হয়, মুরগির বাচ্চার পানির ঘাটতি থাকে না, সবসময় পানি খেতে পারে। তো ওয়েদার আজকে অনেক ঠান্ডা। তো এই ঠান্ডা ওয়েদারে মুরগির ঘরে একটু লাইটের ব্যবস্থা করতে হবে। তো আমার লাইটের সব ব্যবস্থাই করা আছে, শুধু একটু 2-4টা লাইট দিয়ে দিলেই হবে। তো সোনালির বাচ্চা এমনিতেই শক্ত, তারপরে বোর্ডিং টাইমটা হচ্ছে সবচেয়ে বড় একটা ধাপ। এই বোর্ডিং ধাপটা হচ্ছে আপনারা যদি কন্টিনিউ ভালোভাবে শেষ করতে পারেন তাহলে বাচ্চাগুলা অনেক ভালো হবে। তো যারা পোলট্রি সেক্টরে আছেন অবশ্যই আপনারা ভালো জানেন কখন কি করতে হবে। আর যারা নতুন আছেন অবশ্যই না জেনে কখনো খামার করার উদ্যোগ নেবেন না। তো আজকে আমার দুইটা বাচ্চা কাটছে রাতে, দেখলাম। তো বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতেছে, ভালোই আছে বলা যায়। বাচ্চাগুলো ফিট খাইতেছে। আর এক সপ্তাহ পর হয়তো আপনার এই বাচ্চাগুলা একটু চোখে পড়বে। এখানে আমার 1500 সুপার হাইব্রিড বাচ্চা আছে। তো 20 দিন বয়স না হওয়া পর্যন্ত আসলে বাচ্চাগুলাকে ওইভাবে চোখে পড়ে না আসলে।
তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।